সমাজে সুদ ঘুষ খাওয়া এটা যার হতে পারে পেশা, দেখবেন দুধের দাঁত পড়ার আগেই তার ছেলে করে নেশা। নেশায় নষ্ট হওয়া ছেলের মাথায় যখন ওঠে নেশার ভেড়া, নেশার টাকা না পাইলে বাপের গলায় মারে পাড়া। মাসে লক্ষ টাকা ইনকাম করে, তবে কপালে জোটে না শান্তি, রোগ বালাই তো লেগেই আছে, জীবন ভরাই অশান্তি। তাই জীবনে শান্তি নিয়ে বাঁচতে চাইলে তাহার কাছে চাও মাপ, জীবনে করেছো যত পাপ। দুনিয়ায় স্বার্থ ছাড়া ভালোবাসা একমাত্র মা বাবার কাছেই পাবে। আজ বিপদে পড়ে দেখো, অনেক ভালোবাসা ওই দূর আকাশে যাবে। বাস্তব কথা বলছি ভাই, বলছি না মিথ্যা ছন্দ। আজ রোগে আক্রান্ত তোমার গায়ে হোক বা যে দুর্গন্ধ, পাড়া প্রতিবেশী দূরেই থাক, ঘরের বউই সাজবে অন্ধ। তবে সেদিন বন্ধ হবে না মায়ের আদর, ওই বাবার ভালোবাসা। তারা যে নিঃস্বার্থে তোমাকে ভালোবাসে, করে না কিছুর আশা। তাই সুন্দরী বউকে পেয়ে মাকে তুমি করো না কখনো পর, বেঁধো না সুখের ঘর। বাংলার কৃষকেরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিনরাত করে কাম, আর এখনকার স্মার্ট সমাজের স্মার্ট মানুষেরা এদের দেয় না কোনো দাম। কৃষি কর্মের কথা শুনলেই এরা আনস্মার্ট, এরা খ্যাত, এই কথা অনেকেই কয়। আর এখনকার স্মার্ট সমাজের টিকটকার মামুনিরা এদের বিয়ে করতে পায় ভয়। নিজের চোখের অশ্রু মুছে এরা সবার সুখে হাসে, সব মানুষের খাদ্য ফলায়, এরা দেশকে ভালোবাসে। এই কৃষি প্রধান দেশের কৃষিকর্মকেই তোমরা দেও না যারা দাম, ভিক্ষা করে খাবা একদিন, কপালে জুটবে না কাম। অনলাইনের জোয়া এ তো জোয়া নাই, যেন ধ্বংসের কারবার। এই জোয়ার জন্য রাস্তায় নামে শত পরিবার। উঠতি বয়সী যুবকেরা একরে দুই করতে পড়ে জোয়ার ফাঁদে, এক নিমিষে পুঁজি হারিয়ে চিৎকার করে কাঁদে। কাউকে হাসায় কাউকে কাঁদায়, সর্বনাশা জোয়া। এই জোয়া খেলে কেউ সফল হয়েছে, তোমরা নিউজ পাইছো ভুয়া। তাদের সিস্টেম কি তো গেম, মিনিটে মিনিটে মারছো টাকা, দেখো একবার পাইলে দুইবার যায়, ভাই কষ্টের টাকা কুত্তায় খায়। যে ছেলের চিন্তায় মায়ের চোখে আসতো না রাতে ঘুম, সেই ছেলেই মাত্র 500 টাকার জন্য ওই মাকে করলো খুন। 10 মাস 10 দিন যে মা তার নিজ গর্ভে করেছে ওই সন্তানকে ধারণ, সেই সন্তানই তার মাকে হত্যা করলো। নেশা এবং জোয়ার টাকাই নাকি তার কারণ। কলির শেষ জামানায় আছি আমরা, যে ছেলে তার নিজ মাকে হত্যা করে মুখে দেয় হাসি, কঠোরতম বিচার হোক ওই ছেলের, জাতি দেখতে চায় ফাঁসি।